হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। তো আজকে বৃষ্টির দিন, আমাদের একটা ইভেন্ট ছিল, তো আমরা চলে গেলাম ইভেন্টে। তো দেখেন ইভেন্টটা মানে আসলে সাজাচ্ছি কোথায়, এই জায়গাটা এই মতন ছিল। এটা লাস্ট ভিডিওটা দেখলে বুঝতে পারবেন মানে সুন্দর কতটা হচ্ছে। তো জায়গা ফাঁকা ছিল, তারপরে আমরা কাজ করে ফাইনাল ভিডিওটা আপনাদের দেখাবো যে কেমন হচ্ছে, মানে কি জায়গা ছিল আর কি করতেছি। তো সবাই মিলে আমরা কাজ করতেছিলাম। তারপরে এই যে দেখেন ফাইনাল লুক, এটা হয়ে গেল।
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
ইভেন্ট শেষ করার পরে বাসায় গেলাম, বাসায় গেলে আবার আসলাম। এসেই যে দেখেন সব কিছু রেডি করছি, শ্যুট হচ্ছে, কারণ বরকে গোসল করাচ্ছে, গ্রামের বিয়ে তো বোঝেন। তারপরে আমাদের এই যে তুহিন সাহেব পরে অ্যাড হয়েছে, ওর বিভিন্ন কাজ ছিল, তারপরে আমাদের সময় দিয়েছে। তারপরে সব কিছু ক্যামেরা সেট আপ টেট আপ নিয়ে গায়ে হলুদ শুরু হয়ে গেছে, কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, তার জন্য একটু লেট করে গায়ে হলুদ শুরু হয়েছে আর কি। তো সব কিছু মিলে সুন্দর ছিল ইভেন্ট প্লাস ফটোগ্রাফি ভিডিওগ্রাফি, রং ছায়া মানেই সুন্দর। তারপরে সব কিছু মিলিয়ে আমি কিছু ভিডিও দিতে পারি নাই, কারণ সময়ের কারণে শর্ট নিতে পারি নাই, এই জন্য ভিডিওটা অ্যাড করতে পারলাম না। তো চলে আসলাম লাস্ট দিন, মানে বিয়ের পরের দিন, বউ ভাতের দিন। তো আমরা বউ ভাতে আউটডোর করতেছি। জায়গাটা আমার কাছে খুব সুন্দর ছিল, মানে নদীর ধার ছিল, নৌকা ছিল, অনেক সুন্দর লেগেছে আমার। তো আপনাদের বলি, আপনারা যারা এই মতন বিয়ের ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি এবং ইভেন্ট ম্যানেজমেন্ট করে নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।